তুমি কি কোথাও বেরোচ্ছ?
হ্যাঁ, একটু বেরোচ্ছি।
শোনো না, এই ব্যাগটা ধরো, টাকাটা ধরো, দু কেজি আলু নিয়ে এসো তো। ও বলছি অনেকদিন চিকেন খাই না, এক কেজি লেগ পিস নিয়ে এসো না। আর আরেকটা কথা, পেঁয়াজ রসুন আদা কিচ্ছু নেই কিন্তু ঘরে। আর ও আরেকটা কথা বলছি, সবজি বাজারও ঘরে নেই, একটু কাঁকরোল, একটু উচ্ছে, একটু বেগুন, একটু কুমড়ো আর একটু পুঁই শাক, এগুলো নিয়ে এসো মনে করে, ঠিক আছে? যদি ওর থেকে টাকা বাঁচে না, তাহলে অনেকদিন আপেল আঙুর কিচ্ছু ঘরে আনছো না তুমি, একটু আপেল আর আঙুর নিয়ে এসো, ঠিক আছে?
আচ্ছা একটা কাজ করি, যে টাকাটা বাঁচবে নিউ টাউনে একটা ফ্ল্যাট কিনে নিই।
দেখ বেশি ন্যাকামো করো না তো, ভালো লাগে না।